সকাল থেকে চলছে ভোট গ্রহণ। কতটা শান্তিপূর্ণ, কতটা উৎসবমুখর এ নির্বাচন? ঢাকায় কেমন চলছে ভোট? রাজধানী ঢাকার সার্বিক ভোটের পরিস্থিতি জানানোর জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন চর্চার বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বি। ফজলে রাব্বি আছেন এখন রাজধানীর মোহাম্মদপুর এলাকায়, যেটা ঢাকা ১৩ আসনের অন্তর্ভুক্ত। ফজলে রাব্বি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
কি হলো? হ্যালো।
হ্যাঁ, ফজলে রাব্বি, আপনি শুনতে পাচ্ছেন? ফজলে রাব্বি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে একটু টেকনিক্যাল সমস্যা হয়েছে। তবে রাজধানী ঢাকার সার্বিক ভোটের পরিস্থিতি সকাল থেকে দেখেছেন ভিডিও বিভাগের প্রধান চর্চার সুদীপ্ত সালাম। সুদীপ্ত, সকাল থেকে নির্বাচন কেমন দেখছেন?
আমরাও চর্চাও খবর করেছে, দেখবেন যে শান্তিপূর্ণ নির্বাচন, এবং আমরা তো অনেকগুলো নির্বাচন দেখলাম গত ১৬-২০ বছরে। তো আমি এমন ভোট দেখিনি, এটা বলতেই হবে আমাকে।
মানে কেমন দেখবে? এতটা শান্তিপূর্ণ?
এতটা শান্তিপূর্ণ, এতটা সুশৃঙ্খল ভাবে ভোট নেওয়া হচ্ছে, মানুষদেরকে বা সহযোগিতার ক্ষেত্রেও দেখলাম যে ভলান্টিয়ারদের মধ্যে এক ধরনের সদিচ্ছা রয়েছে এবং তারা মানুষকে ধরে ধরে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে ভোট দিতে হবে। যেহেতু আপনি জানেন যে এবার না ভোট হ্যাঁ ভোটও যুক্ত হয়েছে, সেটা বিষয়ে একটু মানুষের একটু অজানা ছিল, তারা একটু কনফিউশনে ছিল, কনফিউশন ছিল তাদের মধ্যে, এটাও খেয়াল করেছি। সেই ক্ষেত্রে আবার দেখলাম যে যারা এখানে নিয়োজিত ছিলেন নির্বাচন কমিশনের লোকজন, তারা আবার তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন। আগের ভোটগুলোর সাথে এটার আরেকটা মৌলিক পার্থক্য যেটা, সাংবাদিকদের দেখলেই আগের ভোটগুলোতে কি হতো যে যারা দায়িত্বে কর্মরত থাকতেন তারা এক ধরনের মানে বিরোধিতা ভাবাপন্ন হয়ে যেতেন। হ্যাঁ, যেন সাংবাদিক যেন থাকতে পারবে না, সাংবাদিক আসলেই এই এটা আপনি কি করছেন, আপনি এরকম। এইবার তা না, তারা আমাদেরকে বলছেন যে কি করা যাবে, কি করা যাবে না, কোথায় ছবি তোলা যাবে, কোথায় ভিডিও করা যাবে, এটুকু আমাদের বলছেন। কিন্তু তাদের মধ্যে মারমুখী প্রবণতাটা একেবারে আমি দেখিনি। আমি খুব সকালে ছিলাম গুলশান এলাকায়, জানেন যে তারেক রহমান সাহেব ওখানে ভোট দিয়েছেন।
গুলশান মডেল স্কুল কেন্দ্রে তো প্রধান উপদেষ্টা,
হ্যাঁ, উনিও প্রধান উপদেষ্টা দিয়েছেন। তবে আমার আগ্রহ ছিল তারেক রহমানের প্রতি বিশেষ করে, কারণ আমরা তো ছবি বা ভিডিও করার ক্ষেত্রে আসলে প্রধান উপদেষ্টাকে পাবো না এটা আমি ধরেই নিয়েছিলাম, কিন্তু তারেক রহমানকে পাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো সেখানে অনেক বড় কাহিনী, সেখানেই একটু বিশৃঙ্খলা তৈরি হচ্ছিল আসলে তার ছবি তোলা বা তার বাইট পাওয়ার ক্ষেত্রে।
নিয়ে, হ্যাঁ, এটাই স্বাভাবিক। কিন্তু আসলে ভোট যারা নিচ্ছেন, ভোট যারা দিচ্ছেন, যারা ভোটের নেয়ার দায়িত্বে আছেন, তাদের মধ্যে কোন রকমের বিশৃঙ্খলা আমি অন্তত দেখিনি।
ভোটার উপস্থিতি কেমন দেখলেন গুলশান এলাকায়?
ভোটার সকালের দিকে যেহেতু যখন ছিলাম আমি ৮টা ৯টার দিকে, তখন একটু কম ছিল। কিন্তু আমি যখন এদিকে আসতে থাকি, অফিসের দিকে আসতে থাকি, আমি তেজগাঁ এলাকা, বেলি রোড এলাকা, শান্তিনগর এলাকা, এইসব এলাকা ঘুরে আমি এসেছি। তখন আমি দেখলাম যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি বেড়েছে। যেমন ইয়েতে আমি বলতে পারি ভিকারুননিসা কেন্দ্রে দেখলাম যে নারীদের লম্বা লাইন।
হ্যাঁ,
হ্যাঁ, বেশ লম্বা লাইন। হ্যাঁ, লাইন যেন কোথায় শেষ হয়েছে আমিও জানি, একদম রাস্তায় গিয়ে ঠেকেছিল লাইন তো নারীদের। এবং শুধু আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার এইবারের নির্বাচনে আমি খেয়াল করলাম, জেনজি যেটাকে আমরা বলি যাদেরকে, তাদের উপস্থিতি অনেক। হ্যাঁ, নিশ্চয়ই জেনজি গত নির্বাচনেও ছিল, নিশ্চয়ই এর আগেও ছিল, কিন্তু তাদের কিন্তু দেখা হ্যাঁ, প্রচুর প্রচুর নারী, তরুণীরা এবং তরুণরা, হ্যাঁ, প্রচুর।
মানে নতুন ভোটাররাই এবার
আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা বেশ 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 উল্লেখ করার মতো।
নারী ভোটারদের উপস্থিতি কেমন?
সেটাই আমি আপনাকে বললাম যে না, কারণ আমাদের নির্বাচনের একটা প্রথাও আছে, দেখবেন যে সকাল সকাল নারীরা কিন্তু ভোট দিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যার কারণ তাদের অন্যান্য অনেক কাজ আছে, বাড়ির কাজ থাকে, সংসার সামলানোর ব্যাপার থাকে, তারা দিয়ে। তো এবারও তাই ঘটেছে। হ্যাঁ, কিন্তু ইয়েতে গুলশান এলাকায় যেটা দেখেছি, গুলশান এলাকায় দুই ধরনের ভোটারই সকাল থেকেই ছিলেন। এটা হয়তো এই কারণে হতে পারে যে যেহেতু তারেক রহমান সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা ওদিকটায় ভোট দিচ্ছেন, হ্যাঁ, এটা তাদের মধ্যে ওটা আগ্রহ ছিল যে তাদের সাথে দেখা টেখা হয়ে যায় বা তারা দেখা, এটাও হতে পারে। কিন্তু খুব সকালেই তারা একদম গেট তো খুলেছে বোধহয় 7:30টার দিকে, কিন্তু আমরা তো গিয়েছি 7টারও আগে, তখন থেকেই লাইন ছিল।
7:30। শুধু আপনি গুলশান এলাকা ঘুরেছেন, বেলি রোড, মগবাজার, তেজগাঁ এসব এলাকা ঘুরেছেন।
তেজগাঁ,
আমি আসলে সকালবেলা আমি যেখানে থাকি আর কি, আমার সংসদীয় আসন হচ্ছে ঢাকা 18, কুড়িল, উত্তরা। তো আমি কুড়িলের একটি কেন্দ্রে, কয়েকটি কেন্দ্রে গেলাম, আর একটা কেন্দ্রে আমি নিজেও ভোট দিই। সকালবেলা আমি যখন যাই তখন 8টা 8:30টার দিকে, 8টা 8:30টার দিকে ভোটার উপস্থিতি কিছুটা কম ছিল। আমি একটু হতাশই হলাম যে এত কম, অথচ আমি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি দেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর ভোটার। আমি আমার কেন্দ্রে ভোটার উপস্থিতি দেখে কিছুটা হতাশ। আমি ভোট দিলাম, আমার পরিবারও ভোট দিল, অন্যদেরও ভোট দিতে দেখলাম। কিন্তু এরপর আমি দেখলাম আমরা যখন ফেরত যাচ্ছি তখন দলে দলে লোকজন প্রচুর, পুরো পরিবার, বন্ধু বান্ধব, মানে একটা উৎসবমুখর পরিস্থিতিতে তারা কিন্তু ভোট কেন্দ্রে আসছেন। সেটা দেখে অনেকটা আশ্বস্ত হলাম। পরে অফিসে আসার পথে আমি বেশ কয়েকটি এলাকা ঘুরে আসলাম। মতিঝিল এলাকায় দেখলাম যে প্রত্যেকটি কেন্দ্রে ভিড়, ঢাকা ৮ আসন যেটি আর কি। আমিও বেলি রোডে দেখলাম, আপনার সাথে আবার মিলে যাচ্ছে অভিজ্ঞতা। বেলি রোডে দুটি কেন্দ্র, মানে ভিকারুননিসা স্কুল এবং সিদ্ধেশ্বরী বয়েজ বা গার্লস দুটোই আছে।
তো সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত সুদীপ্ত সালাম শান্তিপূর্ণ এবং উৎসব মুখর, এটা তো
আমরা প্রায় বলি কি যে ভোট হলো গিয়ে ঈদের আনন্দ, ভোট হলো গিয়ে ঈদের আনন্দের মতো মানুষ ভোট দিতে খুব উৎসাহী। আমি না বিগত আমি যতগুলো নির্বাচন সাংবাদিক হিসেবে আমি দেখেছি, এই উৎসাহটা আগেও হয়তোবা ছিল, তারও আগে হয়তোবা ছিল, 16-17 বছর আগে হয়তোবা ছিল, তখন ছিল। কিন্তু এই যে আমরা যখন থেকে বলা শুরু করলাম যে বা যে দেখতে শুরু করলাম যে নির্বাচন হচ্ছে না, আসলে প্রপার নির্বাচন হচ্ছে না, মানুষের মধ্যে এই উত্তেজনা, আনন্দ এবং আমি বললাম না যে সকালে আপনারা চিন্তা করেন যে সকালে যে ছেলে মেয়েগুলো সারাদিন মোবাইল নিয়ে থাকে, তারাও কিন্তু লাইনে দাঁড়িয়ে মোবাইল টিপছিল, আমি দেখেছি। হ্যাঁ,
সুদীপ্ত সালাম, আপনাকে একটু এখানে ইন্টারাপ্ট করি। আমরা প্রথমে সংযুক্ত হতে চেয়েছিলাম আমাদের বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বির সঙ্গে, তখন একটু সমস্যা হয়েছিল। এখন আমরা যুক্ত হচ্ছি ফজলে রাব্বির সঙ্গে। ফজলে রাব্বি, আপনি আমাদেরকে শুনতে পাচ্ছেন? ফজলে রাব্বি? ফজলে রাব্বি, আপনি শুনতে পাচ্ছেন আমাদেরকে? যে জায়গায় থামিয়েছিলাম,
যে উৎসব সত্যিকার অর্থেই ছেলে মেয়েরা, বয়স্করা এবং এরকম এরকম ভোটারকে আমি দেখেছি প্রতি ভোটার প্রতি নির্বাচনই থাকে, কিন্তু যেই উৎসাহ নিয়ে এবার বৃদ্ধরা একেবারে আপনি একটা লাঠিতে ভর করে, হুইল চেয়ারে করে ভোট দিতে আসা, এবং অনেকের মুখে একটা কথা ছিল, অনেক দিন পর ভোট দিলাম, অনেক দিন পর ভোট দিতে পারলাম, আমি আমার ভোটটা দিতে পারলাম, এই ধরনের বাক্য আমি অহরহ
আমি অনেক বৃদ্ধ মানুষকে দেখলাম আমাদের কেন্দ্রে। হ্যাঁ, আমি যখন গেছি তখন অল্প মানুষ ছিল, কিন্তু বৃদ্ধরা মানে বয়স্ক সিনিয়র সিটিজেন যারা আছেন, তারা কিন্তু তার ছেলের সঙ্গে, তার মেয়েকে সঙ্গে নিয়ে, বা কাউকে কাউকে দেখলাম খুবই স্মার্ট, তারা একাই আসছেন।
রাইট। না, এটাই আশা করি যে যেহেতু আমরা সকাল থেকে দুপুর পর্যন্ত অন্তত আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত যেহেতু উৎসব মুখর এবং শান্তিপূর্ণ বলছি, আশা করি পরের সারাদিনও ভোট এরকমই হবে, এটাই আশা।
এখন 1:30 বাজে, আরো 3 ঘন্টার মতো ভোট গ্রহণ চলবে। এরপরই
আমরা চলে যাব থাকলে হয়তো বা সত্যি সত্যি একটা মনে রাখার মতো নির্বাচন আমরা বলতে পারবো হয়তোবা।
আশা করছি আমরা যে বাকি সময়টুকু আপনার নির্বাচন সকাল থেকে যেমন হয়েছে তেমন উৎসব মুখর এবং শান্তিপূর্ণ এবং সুন্দর ম্যানেজমেন্টে অনুষ্ঠিত হবে, এই আশা আমরা করতে পারি। আমরা আমাদের বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বির সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো একটা টেকনিক্যাল কারণে তার সঙ্গে আমরা সংযুক্ত হতে পারছি না। আমরা তার সঙ্গে সংযুক্ত হলো পরবর্তী সময় তার সাথে যোগাযোগ করব এবং আমরা তার দেখা পরিস্থিতি আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারবো বলে আশা করি। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।